জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ।
আষাঢ় মাসের তপ্ত হাওয়ায় ভেসে আসতো রথের চিঠি, রথের দড়ি টানবো এবার, জগন্নাথ আসবেন মাসির বাড়ি। নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আজ আমি বেরিয়ে পড়েছি মহিষাদল রথযাত্রা দেখার উদ্দেশ্যে। আমি লঞ্চের মধ্যে রয়েছি। ডায়মন্ড হারবার ফেরি থেকে লঞ্চটা ধরলাম, 27 টাকার টিকিট নিয়েছে। আমি যাব কুকড়াহাটিতে।
আমাদের লাইনটা যায় না, সেই লাইনটা বেশি চলে।
অবশেষে আমি পৌঁছে গেলাম কুকড়াহাটিতে। দীর্ঘ এই জলপথের যাত্রায় আমাদের সময় লাগলো 45 মিনিটের মতন। তো এবার আমরা যাব বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস স্ট্যান্ড 1 মিনিটের মতো হাঁটা পথ। তো সেখান থেকেই মহিষাদলে যাওয়ার উদ্দেশ্যে বাস ধরবো।
হসপিটাল মোড়।
বাসের মধ্যেই আমরা উঠে পড়লাম। বাসের ভাড়া রয়েছে 30 টাকা করে। একটা দীর্ঘ যাত্রার পর আমরা পৌঁছে গেলাম মহিষাদল রথ মেলাতে। এই সেই ঐতিহাসিক পালকি, যে পালকিতে চড়ে এখানকার রাজা আসতেন রথ টানার শুভ সূচনা করতে। এখনও সেই রীতি মেনে রাজাদের বংশধর এখানে আসেন এবং প্রথম দড়িটা কিন্তু উনিই টানেন, তারপরেই রথযাত্রা শুরু হয়। মানে সেই ঐতিহাসিক রীতি কিন্তু এখনও এখানে মেনে চলেছে। এই সামনেই দেখো রাজার বংশধর যিনি রয়েছেন তাকে দেখো তালপাতার বড় একটি পাখার মাধ্যমে হাওয়া করছে।
প্রচুর মানুষ, প্রচুর প্রচুর, মানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন ছুটে এই রথযাত্রায় অংশগ্রহণ করতে। আমি তো ভেবেছিলাম যে আজকের এই দিনে দীঘাতে শুভ সূচনা রয়েছে রথযাত্রা, সেহেতু এখানে অতটা ভিড় হবে না, কিন্তু না, প্রতি বছর যে ছবিটা লক্ষ্য করা যায় সেই সেম ছবি কিন্তু এবছরও লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। আর দেখতেই পাচ্ছ রাজার যে বংশধর রয়েছেন উনি যাচ্ছেন, ওনাকে কিন্তু ফুল প্রোটেকশন দেওয়া রয়েছে। রানী জানকী দেবী আজ থেকে প্রায় 250 বছর আগে 1776 খ্রিস্টাব্দে মহিষাদলে রথযাত্রার সূচনা করেছিলেন। পুরীর পর ভারতের অন্যতম প্রাচীন রথযাত্রা হিসাবে মহিষাদলের রথের পরিচিতি রয়েছে। আর সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বিষয় হলো ভারতের একমাত্র সম্পূর্ণ কাঠের তৈরি রথ হলো এটা।
জানা যায় যে 1776 সালে রানী জানকী দেবীর হাত ধরে প্রায় 250 বছর আগে এই মহিষাদল রথের সূচনা হয়। তারপর এই বংশ পরম্পরা অনুযায়ী প্রতি বছর মানে ওই রাজপরিবারের কেউ না কেউ এসে এই রথের দড়ি প্রথম স্পর্শ করলে তারপরে রথের চাকা ঘোরাতে শুরু করে এবং Rather Mela শুরু হয়।
প্রথম দিকে রথে ছিল 17টি চূড়া, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে 13তে। আর এই বিশাল কাঠের রথটির উচ্চতা প্রায় 55 ফুট। আর রথে রয়েছে লোহার পাত দিয়ে মোড়া 34টি চাকা। মানে কি পরিমাণ লোক একবার দেখো, প্রচুর মানুষ, প্রচুর। দেখো লাইন দিয়ে কত সুন্দর যাচ্ছে। আমরা একটা পাশে ছাদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কি সুন্দরটাই না লাগছে, তাই না? প্রচুর মানুষ, মানে আমি জীবনের প্রথমবার এত উঁচু রথ দেখছি, তার সাথে এই রথ মেলাতে এত যে মানুষ আসতে পারে সেটাও প্রথমবার দেখছি।
ওকে ফলো করো, তোমার ওই একে। না না, তুমি যাও, তুমি ফলো করো।
প্রাচীন ঐতিহ্যবাহী এই রথযাত্রা একটু আলাদা। এই রথে আরোহণ করেন রাজবংশের আরাধ্য দেবতা গোপালজিউ, সঙ্গে থাকেন কেবলমাত্র জগন্নাথ দেব।
তা এই Rather Mela আমরা বহুদিন ধরে শুনছি এবং সেই জন্য আমরা এখানে সপরিবারে এলাম এবং যা দেখলাম সত্যি অবাক করার মতো। এই যে আগে ছিল এটা 17 চূড়া বিশিষ্ট এই রথ, কাঠের, সম্পূর্ণ কাঠের আবার, এবং যেটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের কোথাও এত বড় কাঠের যে রথ, যেটা না চোখে দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এবং আমরা দেখে খুব মানে মানে গর্বিত এবং মোহিত হলাম যে এরকম একটা বড়, এখন কিন্তু ওই 17 চূড়া নেই, এখন এটা 13 চূড়া হয়েছে। তাও প্রচণ্ড জাঁকজমকপূর্ণ, সবাই প্রচণ্ড, আমরা খুব আনন্দিত উৎফুল্লিত এটা দেখে। তাই বন্ধুরা আপনারাও চলে আসুন, খুব ভালো। রথের সাইজটা দেখো কত বড়।
দেখতেই পাচ্ছ রথের সামনে প্রচুর মানুষ। সত্যি কথা বলতে আমি একটু আগে ভাবছিলাম যে আমি রথের সামনে আমি কিভাবে যাব, সেখানে আমি কিভাবে পৌঁছাবো, কিন্তু কোথায় আছে না, মন থেকে কোনো কিছু চাইলে তা অবশ্যই ভগবান সেটা পূর্ণ করে।
এই তার তার ধর, তার ধর, ওর এদিকে সরিয়ে নিয়ে আসতো। এদিকে এই এই এদিকে ফিরে। আরে হাত দা, হাতটা ছাড়, সে কোনা ধরে আছে, হাতটা ছেড়ে দাও।
সব সেফটি হয়ে চল। আগে থেকে আইলে এই জিনিসটা হতো না। প্রচুর ভিড় হয়েছে, ওই খেয়ে ভিড় হয় প্রচুর। বলছি আমি তো সেফটি।
আমরা ইতিমধ্যে পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী আমাদের
জয় জগন্নাথ বলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।
ডেভেলপমেন্ট সোসাইটির ভাইস চেয়ারম্যান, প্রাক্তন জেলার সহসভাধিপতি শেখ সুফিয়ান সাহেব, আমরা।